আসসালামু আলাইকুম। গতকালকে সম্ভবত আমার এই কবুতরটা আবার বাজে ধরছে। এটা প্রথম ডিম দিছে এবং বাচ্চা দিছে, প্রথম একটা বাচ্চা পড়ছে। তো আমি সকালবেলা আইসা দেখি কবুতর ধুম মেরা বসে আছে এবং ঘাড়ের পাশে, ঘাড়ের এইখানে একটু একটু পাশ পশম রক্ত দেখা যায়। তো তখনই আমি সন্দেহ করলাম যে নিশ্চয়ই এটা কিছু একটা হয়েছে। তখন আমি খুঁজে দেখি যে ভালো করে ধরতে পারে নাই, যদি ক্যামেরা এখানে দেখা যায়, ভালো করে ধরতে পারে নাই, তুমি রাখো রাখো এই যে এইখানে, এই যে এখানে দেখা যায়, এইখানে একটা নখ ডাবাই দিছে, এইখানে একটা মোটামুটি ভালোই ক্ষত হয়েছে, এই একটা নখ ডাবাই দিছে এখানে, এইখানে এক নখ ডাবাই দিছে, আর একটা নখ ডাবাই দিছে এই চোখের ভিতরে। আশা করি আশা করি দেখাই দিছে, তুমি দেখা যাবে এই চোখের ভিতরে একটা নখ ডাবাই দিছে। তো আলহামদুলিল্লাহ কবুতরটা খুবই ভাগ্য ভালো যে কোনো রকম ছুটতে পারছে, ছুটে সে চলে আসছে। বাজে এর আগেও আমার একটা আফসান গ্রিজেলের নর বুক এইখান থেকে ফেলে ফেলাইছিল একদম, যে খাদ্য যে পাকস্থলীটা আছে খাদ্য নালী পর্যন্ত দেখা যাইতেছিল। ওইটার তুলনায় এটা অনেকটাই সুস্থ, অনেক কিছুই হয় না হিসাবে। তবে লাকি বলা যায় কবুতরটা যে বাজের মতন শিকারি প্রাণীর হাত থেকে বেঁচে গেছে। তো দোয়া করবেন কবুতরের জন্য যে দ্রুত সুস্থ হয়ে যায়। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।